আপনার বাচ্চা কি সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করছে? এর মধ্যে কি ইউটিউব তাকে নিয়ন্ত্রণ করছে? তাহলে আমি আজকে এমন কিছু ইউটিউব চ্যানেলের নাম বলবো যেগুলো আপনার বাচ্চার জন্য খুব উপকারী হবে। তাহলে চলুন। প্রথমত কোকোমেলন, শিশুদের ইংরেজি শেখানো, নৈতিক শিক্ষা দেওয়া এবং মজার ছলে শেখানো, এই তিনটি লক্ষ্য নিয়ে এই ইউটিউব চ্যানেলটি কাজ করে। পিংফং ইউটিউব চ্যানেলের মূল উদ্দেশ্য শেখানো, আনন্দ, সৃজনশীলতা, শিশুদের মনোযোগ ধরে রাখার সহজ ও রঙিন অ্যানিমেশন তৈরি করা। The কিবোমিউ ইউটিউব চ্যানেলের মূল উদ্দেশ্য বর্ণমালা ও উচ্চারণ শেখানো গান, সংখ্যা শেখার গান, প্রথাগত শিশুদের ছড়া, ঋতু, দিন, মাস শেখানো। One four kids one four kids চ্যানেলটি ইসলামিক শিক্ষামূলক অ্যানিমেশন ভিডিও তৈরি করে, যেমন নামাজ, রোজা, দোয়া এবং কোরআনের গল্প। আর্লি অ্যান্ড সুমাইয়া ইসলামিক শিক্ষামূলক ভিডিও তৈরি করে যা শিশুদের নামাজ, কোরআন, দোয়া ও আদব শেখায়। তারা অ্যানিমেশন ও গান ব্যবহার করে শিশুদের ইসলামিক জ্ঞানকে আনন্দদায়ক ও সহজভাবে উপস্থাপন করে। মুসলিম কিডস টিভি ইসলামিক ছড়া, দোয়া, নামাজ, রোজা ও নবীদের কাহিনী নিয়ে ভিডিও তৈরি করে। ইকরা কার্টুন বাংলা নবীদের কাহিনী। তারা শিশুদের ইসলামিক শিক্ষা সহজ ভাষা ও আকর্ষণীয় অ্যানিমেশনের মাধ্যমে উপস্থাপন করে। প্যানভিশন টিভি একটি অনলাইন ভিত্তিক টেলিভিশন চ্যানেল যা বাংলাদেশের সাংস্কৃতিক ও মানবিক মূল্যবোধকে তুলে ধরে।